দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজকে বেশ কিছু বলদ গরু দেখছি আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেই। আপনারা দেখছেন এখানে বলদ গরুগুলো বাঁধা রয়েছে সারি সারি করে। কটা আনছেন ভাই?
ভাই মাল আনছি ভাই, দুইটা আনছিলাম,
দুইটা আনছিলেন, বেচছেন?
আমার বিক্রি করে দিয়েছি।
একটা বিক্রি করে দিয়েছেন রাগ করে, জোড়া বিক্রি না করে একটা বিক্রি করছেন।
হ্যাঁ, একটা বিক্রি করছি।
কেমন বাজার, কেমন আজকে?
বাজার আজকে একটু বলদের বাজার ভালোই, সব গরুর বাজার চাকতি বাজার একটু।
বলদের বাজার ভালো। আচ্ছা, এখন একটু মানে উঠতি বাজার নাকি? তো এটা কত চাচ্ছেন ভাই?
চাচ্ছি ভাই 310।
310। কয় দাঁত বয়স এটা?
ভাই এটা 250 বলতেছি।
বয়স কয় দাঁত? আট দাঁত।
আজকে 8
আট দাঁত। জাতে কি এটা বলে, কি জাতের?
যাতে নেপালি জাত
নেপালি জাত। আচ্ছা, 250 বলতেছে। আপনি লাস্ট কত চাইছেন ভাই?
চাইছি 305।
305 লাস্ট। আচ্ছা, লাস্ট হচ্ছে 305, 250 বলতেছে। আমরা দেখছি বলদ গরুগুলো আজকে চমৎকার চমৎকার কিছু বলদ গরু আছে। আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাট এবং আপনারা দেখছেন যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা ওই পাশে দেখছি আমার প্রিয় আলম ভাইকে। আমার আলম ভাই রয়েছেন এখানে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কি অবস্থা বাজারের আজকে?
বাজারে গরু কম ভাই,
আজকে গরু কম, দামে কেমন?
দাম বেশি একটু।
আজকে একটু বেশি, কিন্তু চট্টগ্রামের অনেক পার্টি আসছে, তারা বলছে যে একটু কেনার মতো বাজার আছে।
কি করবে, দিনাজপুরে আসি গেছে, এখন আর বলে লাভ আছে?
আচ্ছা,
কালকে অর্ধেক অর্ধেক গরু কিনছে ধরেন, আজ আর বেশি আর কম দেখে লাভ আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গাড়ি পুড়াইতে হবে।
তাকে তো বাসায় দিতে হবে, গাড়ি পুরাতে হবে।
আচ্ছা, তো কত, কোনটার দাম, কোন জোড়াটার?
এই চারটে বলো,
চারটা। একটু আসেন আমরা একটু দেখি, আপনাকে নিয়েই দেখি। এই চারটা, এইখানে হচ্ছে দুটা। এগুলোর বয়স কেমন আলম ভাই? বলছে কিছু?
এগুলো আট দাঁত করে।
আট দাঁত করে। আর ওই পাশে দুইটা, চারটা, আট দাঁত করে বয়স। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে বলদ গরুগুলো কিনছেন চট্টগ্রামের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। সামলাতে পারতেছিস না চারটে একসঙ্গে? ছাড় দে, ছাড় দে। আজকে ওয়েদার একটু ঠান্ডা, তারপরে ব্যবসা গরম আছে, রোদ আজকে একটু কম।
মন খারাপ নাকি আলম ভাই?
কিসের মন খারাপ?
না ভাই না, না, জ্বর জ্বর আমার,
হ্যাঁ, একটু মন মরা আপনার? ও আচ্ছা, একটু অসুস্থ। আচ্ছা, মানে রোদের কারণে। আজকে তো ওয়েদার একটু ঠান্ডা আছে, তারপরে ব্যবসা গরমটা আছে, ব্যবসা গরমটা আছে।
গরম ভাই।
আমরা দেখি এখানে আরেকটি দেখছেন আমাদের বড় ভাই, দেখি আমরা ওই পাশে যাই।
তোর বললি শিকার ঠালে পালাবি, 500 টাকা লাগাইছি।
ভাই, যে সময় আছে, যেটুকু সময় আছে কুরবানির, আমি যে গরুগুলো দেখছি খুব একটা স্বাস্থ্যবান না কিন্তু।
তৈরি করা যাবে, এখনো 2 মাস আছে না, 2 মাসে তৈরি হয়।
হ্যাঁ, হবে ইনশাল্লাহ।
ইন্ডিয়ান গরু না, ইন্ডিয়ান গরু সময় লাগে না।
সময় লাগে? সময় লাগে না।
ইন্ডিয়ান গরু 2 মাসে।
আচ্ছা, তার মানে যে কয়দিন সময় আছে সেগুলোতে এগুলো মোটামুটি তৈরি হয়ে যাবে। আমরা শুনি চারটি, ওই পাশে চারটির দাম আর এই পাশে একটার দাম নাকি?
জি, ওটা 2 লাখ পার চাই, 1,70,000 বেশি।
এটা 2 লাখ পার, 1,70,000 বলছেন।
এগুলো 7 লাখ পার চাই, 6.5 লাখ বলছে।
আর এগুলো 7 লাখ পার চায়, 6.5 লাখ বলছেন। মানে চারটা টোটাল পাঁচটার দাম হচ্ছে আমরা দেখছি আজকে।
32-এ পাইছে।
এটা দাম করছিল 24, ঠিক আছে, তুই জানিস। তোর জন্য দাম দিল 20, 20 আর 85, 905।
হিসাব করে দেখো।
এগুলো গরু 700 পার করে নেবো না ভাই, তোমার
এঠে আমার কাছে 5 লাখ আর 5.5 লাখ এঠে এটা দুটো গরু বেচা হচ্ছে ইন্ডিয়ান, আমার বাড়ির গরু হয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, এখন ভাই
আমার ফিরতি ওরা 20-30 করে গরু নিয়ে যাবে।
নিলে দেবে নিয়ে ওইখানে গিয়ে সপ্তাহ মধ্যে 3,000 করে 4,000 1 লাখ টাকা লাভ করতে হবে। ইনশাল্লাহ আমার হাতে মাল লাভ হবে ভাই,
না এটা হয় তোর হাতের মাল লাভ হবে।
কারণ আমি যে লাভে বেচাই, মানুষ এক গাড়ি গরু বেচে যে লাভটা করে, আমার 5 গাড়ি গরু বেচে সে লাভটা হয়। এগুলো আমার খানদানি গরু ভাই, গরু দুটো তুই ছোটোখাটো মনে করিস না।
হিসাবে বসছেন, ক্যালকুলেটর বের করেছেন, টিপাটিপি চলছে, দেখি কি হিসাব বার করেন।
কত স্যার? 8 লাখ
80 এই 20 কত হয়? 80 20 চাইছে, এটা 80।
80 আর 7 লাখ 9 লাখ, 9 লাখ 5 চাল না দুটো 7 ভাঙিয়ে দিবি, রং দাম হবে ভাই, একটু সময় লাগবে,
হয়
একটু সময় লাগবে।
আমিও ব্যবসায়ী, সবাই ব্যবসায়ী, এখানে কিন্তু লোহার লোক ধরবে না, ধরবে কি? এইখানে যে দাম হয়, আমি তো গরু বিয়া দিতে করতে পারি, কিন্তু এটাই কিবা করে মনে করেন এটা করলি আমার এই হবে কিন্তু।
সব বলদের দাম করছেন, আমরা দেখছি। দিনাজপুর জেলার কাহারোল হাটে আমরা রয়েছি। কত কইছেন?
700।
কোন চারটা? এই চারটা, এই চারটা, ওইটা বাদে? ও ওইটা বাদে, ওইটা বাদে 700, 700 চারটা।
আরে বাবা, এটা হাতে কিনি নেই, ওই দিন গতবার বলদ গরু কিনি।
আলম ভাই, এগুলো কি আপনার শেডে কতগুলো আছে এখন? হ্যাঁ গরু,
40 টাকা
হ্যাঁ 40টা। বলদ কতগুলো আছে?
আছে, 8-10টা, 10টার মতো।
8-10টা আছে, 10টার মতো আছে। মানে এগুলো সেল করবেন কবে? অনেকেই কিন্তু বলদ খুঁজছে ভাই, আমি কি আপনার নাম্বারটা দিতে পারি তাদেরকে? কেন
কুরবানির আগে ছাড়া বেচবো না।
কোরবানির আগে ছাড়া বেচবেন না? আচ্ছা, তা এগুলো সব আপনার শেডে যাচ্ছে আজকে, আপনার শেডের জন্য কিনছেন তো। তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের। হ্যাঁ, আর রাউজানের কি অবস্থা?
01755108394। আবার মাঠে আমার আঙ্কেল গরু আছে।
গরু আছে? তা রাউজানের নাম্বারটা একটু বলেন।
01819368534।
368534, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে বলদ গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।